আরে জমির যা দুগলা হচ্ছে, ঘাসের অভাব নাই, এত ঘাস জমি। সারাদিন যদি জমির যদি কাজ করি তো আজকে মনে হয় সারাদিনও ঘাস বাসা শেষ হবে না, এত ঘাস। আজ অনেক কাজ করলাম, কাজ করতে হাঁপসে গেলাম, অনেক দুগলা জমি, একা একা কতই করবো কাজ। এত বড় জমি আমাকে দিছে, আর একজন কামলাটা খালি ঘুরে, কোনো সময় আসে একটু জমিতে হাত দেয় না আর বলে যে আমি কাজ করি।
এই তুই না বই রয়েছিস কে? হ্যাঁ কাম তুই তুই না বই রয়েছিস, সকালে দিছি খেত বাঁচতে, তুই এখন তোর খেত বাঁচতে তুই বই রয়েছিস কেন?
আরে ভাই আমি তো অনেক দুগলা বাসে বসে আছি,
এ বেটা হন, তুই যদি খেতে কাম না করতে পারস তাহলে তুই চাকরি মাকরি ছাইরা জাগা, তোর বেতন মাফ করে দিলাম, যা, তোর বেতন নেওয়া লাগতো না।
আপনি আমার বেতন মাফ করার কে? হ্যাঁ, বেতন মাফ করা মালিক, মালিকের সাথে আমার বোঝাপড়া হবে। আপনি কি, আপনিও কামলা আমিও কামলা,
এবারে গান নামায় কথা কয় এক কূপ মারে গাছটার ফালা আমার তামসা শুরু হচ্ছে, ফাইজলামি করস। হ্যাঁ
যত কথা হয় সব মালিকের সাথে হবে। চলেন মালিকের কাছে, আপনিও যাবেন আমিও যাবো।
হ্যাঁ বেটা আমার ময় ময় কথা কস। হ্যাঁ যা ওই বেগুন খেতে কাজ করা যা,
ঠিক আছে যাই, আমি মালিকের সাথে কথা বলি।
হালার বছর সরেতে থাপড়া মারে করে চাপা চুয়াবে হেলা মন। হ্যাঁ তামসা শুরু হচ্ছে, কাম করবার না আয়া নয় ধান খেতে সিপাই বয়ে থাও না। হ্যাঁ তোর বাপের টিহা। হ্যাঁ আলার ফুট আমি ওই গা মালিকের সাইমসে আমি বেড়া পিছে পিছে ঘুরুম, আমার এমনি বাড়তি ইনকাম আছে, আমার কাম করবার আলার ফুট কাম করে নাইলে কিন্তু গাড়ি ধুয়ে দেমা করে। হ্যাঁ বেটা তুই যাবি না যাস না করে যা। হ্যাঁ তুই চলে গেলে তারা বেশি ভালা। হন তুই জাগা যা কদিনের কাম করছো ওই কদিন বেতন মাপ, একটা দেও তুই বেতন পাইতে না জাগা অক্ষণি বাইরে অহনি যা, জুতা ওরা কনকার বাইরে জুতা দে বাইরে লক করে কাম না হইরে না তামসা শুরু হচ্ছ না। আমি মালিকের লগে যা মন চায় তা করি, মালিক হয়েছে আমার ঘনিষ্ঠ লোক। হ্যাঁ তুই কি তুই কি মালিকের দুলা হইলস না শালা লাগস? হ্যাঁ তুই কাম করবি দৈনিক টেয়া পাবি, কাম করতে না টেয়া পাইতে না, ওই তোর দুই মাসের বেতন পাবি, তুই কাম না করার দুই মাসের বেতন আমার যাচ্ছে, তুই জাগা যা।
আরে শালা, আমি কাজ করে মরি আর ওই এসে আমাকে ধামকি দেয়, যেভাবে ধামকি দেয় আর যেভাবে কথা বলে, দুই মাসের বেতন নাকি আটকা দিবি, যেভাবে কথা বলে মনে হয় যে মালিকের ছেলে ওই। দেখুক আসুক আগে মালিক, আজকে আসুক, মালিকের সাথে আমি কথা বলবো।
ওই ওই এনে বই বই কি বারবার করতেছিস? হ্যাঁ তোরে আমি তিন ঘন্টা আগে কইছি তুই টমেটো কেটে যা কাম কর, কাম না করে এনে বই রয়েছিস কি লিখিয়া? হ্যাঁ তোর কোন বাবার কথা ভাবতাছস?
এই সাতার কথা কচ্ছে কে?
আমি কাজ করবো না, মালিক না আসা পর্যন্ত কাজ করবো না।
এই তুই কাম করবি না তোর বাপে কাম করবে? তা কাম করবে তোর বাপে করবে নাকি?
আমি কাজ করে মরি, আপনি আপনি এসে খালি আমাকে ধামকি দেন, এটা করেন সেটা করেন।
এই আমি কাম করবো না কি করবো নাকি আমি ওই মালিকের পায়খানা সারা পরিষ্কার করবো, এটা আমার ব্যাপার। তোর কি? তোর কাম তুই করবি, তোর হাজার তুই নিবি। আমি কানতে যাই বাইন মারা দেখে তোর সমস্যা? হ্যাঁ কাম কর গা যা, যা কাম কর গা। সাতা হরার বাচ্চা বেশি কথা কস, তারপরে তামসা শুরু হচ্ছে না, কাম না করে না বয় তো হারাম ধরে কাম কর দা। হারাম চোষার বাচ্চা গনকার, হ্যাঁ কথা হলো না কিছু না। বিহাল তো হয়ে গেছে, চারটে বাজে গেছে, এখন তো মালিক আজ যদি দেহে আমি লাড়ি লেখা দিছি আর হেরে তো কাম করাইতেছি, তাহলে তো আমরা বারোটা বাজে। হাই হাই মালিক দিয়ে আইতেছে। ওই হুজুরা হুজুরা, আরে তুই এই তুই হুনা কাম আছে তোর লগে। হাই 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই এদিকে এদিকে হুনা, আর হুনা বেটা বল না বল, আর তুই ব বয়ে জিরা, আমি যা কাম করি। হ্যাঁ আচ্ছা জিরা বেটা, তুই জিরাবি না বেটা, আরে খালি কামই করবে।
ঠিক আছে ঠিক আছে ভাই,
কিরে তুই বসে আসত কে? হ্যাঁ
এই হৃদয় ভাই আমার কাছে যে তুমি
হৃদয় কাম করতেছে আর তুই বয়ে থেকে বয়ে থেকে কি
হৃদয় হৃদয় ভাই আমাকে বলেছে তুমি যে সবসময় কাজ করো বেশি, আমি সবসময় দেখি তো আজ তুমি একটু রেস্ট নাও, আমি তোমার কাছে একটু কাজ করি, তোমার অসুস্থ শরীর তাই তুমি বসে থাকো।
তোর হইলো অসুস্থ মানে তুই বয়ে বয়ে থেকে খালি আমার কাছে বেতন লস। হ্যাঁ তোর আমি কি এই জন্য আনছি? কাজ করবি না তুই এখন?
হ্যাঁ হ্যাঁ ঠিক হয়েছে। হ্যাঁ এই সাতা ওরা একটা কাম করে না, খালি আমার একটা কাম করে জানেন। আমি খেতে কাম করছি, ধান খেতে কাম করছি, টমেটো খেতে কাম করছি।
কিরে
আপনি এই সাতা ওরা রে আপনি কামেতে বার করে দেন, আমার খালি কাম করে একটু কাম করে না। আর সারা দিন উফ পরিশ্রম করতে তো আমার জানটা শেষ।
কিরে
আরে ভাই আপনি তো আমাকে বললেন যে তুমি একটু রেস্ট নাও, তুমি অনেক কাজ করো, তোমার আজ অসুস্থ শরীর, তুমি বসে থাকো, আমি একটু কাজ করি। তো আপনি এখন ভালো তো আপনি পোলট্রি বাস আমাকে আপনি আমাকে বসার দিয়ে ভালো হচ্ছে মালিকের কাছে,
না এটা তো ঠিক না হৃদয়।
আমাকে দিয়ে সব কাজ করা।
কিরে কথা কি হাসাই কইতাছে? হ্যাঁ তুই তো খালি বলে ঘুরোস, আরে যে কাম করাস তুই না, আরে বয়ে থাকতে কইছ যে তুই রেস্ট লো, আমি একটু কাম টাম করে লই।
না
কি কি হাসাই? তোর চাকরি আজ থেকে নট,
মালিক সাহেব আপনি আমার আপনার
তোর চাকরি নট, তোর বেতন আরে দিয়া দরকার হলে আমি আরে রাহে রাহে দিলাম।
না আমার কথা আমার ভুল হয়ে গেছে মালিক সাহেব, আসলে আমি বুঝতে পারি নাই।
হ্যাঁ
আমি কাম না করে হেরে যে কাম করাইছি, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে না, আমি আর কোনোদিন এরকম করব না ভাই।
তুই ভুল স্বীকার করতাস।
আমি আর তোমার দেখলে কাম করব না ভাই, আমি তোমার সাথে সাথে কাজ করব। আমার তারা দেন না, আমার বাড়িতে একটু সমস্যা, কাম না করলে বাড়িতে আমার বউ পোলা না খেয়ে থাকবো।
ছি ছি ছি, যা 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 যা, কাজ কাজ কর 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 কাজ কর, যা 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 যা। শয়তানেরা কাজ কাম বাদ দিয়ে খালি এসে এনে বসতে হবে বসতে খালি ঝগড়া বিবাদ করলে বসে আছ। কই কি কাম করছ? হ্যাঁ আমি আইতেছি, দাঁড়া।